একজন একজনকে ভালোবাসে অবৈধ ভালোবাসা বৈধতা না অবৈধটা এখন তারা কবিরাজের কাছে চালাচালি করে না স্বামী স্ত্রীর কথা না স্ত্রী চলে গেছে কাছে গিয়ে আমার স্বামী আমার কথা শোনে না তাবিজ করবো তাবিজ দে স্বামী ঘুমায় বালিশের নিচে দেখে আছেন

পবিত্র অবস্থায় থাকার চেষ্টা করা সকাল সন্ধ্যার মাসনুন দোয়া কালামগুলো পড়বেন হিসন মুসলিম বই থেকে আর এই যে আপনার কুরআন তেলাওয়াত ডেইলি একটু করে কুরআন তেলাওয়াত করলে ইনশাআল্লাহ এই ধরনের চোখ লাগা বদ নজর জাদু টনা সবকিছু পরাজিত হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা মানুষ জিনের উপাসনা শুরু করেছে হ্যাঁ জিন দাবি করছে জিনকে দিয়ে কাজ করাচ্ছে এগুলো তো সাইন্স বিশ্বাস করে না করে জিন জাতি অস্তিত্ব আছে কি নাই আল্লাহ তালাক জিন্না ওয়াল ইনসান আল্লাহ পাক বলেন উনাহা

এবং আমাদের নেবী মোহাম্মদ সাল্লাহ আলীমকেও কিন্তু জাদু করা হয়েছিল জানেন আমাদের নেবী সাল আলী মাথার চুল মোবারককে নিয়ে জাদু করেছিল এক ইহুদি মহিলা ঠিক আছে এই জাদুর অস্তিত্ব ছিল একটা কূপের নিচে আলী নবী আল্লাহ গিয়ে সেটাকে খুঁজে বের করেন সাল্লাহ আলী সামনেটা ধ্বংস করে দেওয়া হয় এরপরে এই সময় নাজিল হয় জাহাউদ্দিন রব্বুল ফাজাদ من شر ما خلق ومن شر غاسل إذا وقد ومن شر النفاثات في العقد اي جدول ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد إيه بار نازل نعزلها يقول أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس أي سورة نعزلها এইগুলো এখন শিরকি আঁকিতে আমার সমাজে চলছে আবার একটা কি কথার মধ্যে সে চলছে কথা আমরা বলছি আমরাই সমস্ত ক্ষমতার অধিকারী বোঝে বলছে কিনা এরকম কথা শোনা যায় নাট মানে কি বর্বতময় সেই সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা রাজক্ষ দেবা দিবাদি হেলমোট তিনি সত্তা যার হাতে সমস্ত ক্ষমতা আমরা ইল্লা বিল্লা কোন শক্তি সমর্থনায় কে ছাড়া আল্লাহ ছাড়া তার আমরা এদিকে বলছি সমস্ত ক্ষমতা আমাদের হাতে এটা কি শির করছে না শির করছে আমরা বলি অনেক সময় বলি বলে ফেলি ভাই কেমন আছেন হ্যাঁ ভাই আপনার দয়া ভালো আছে আপনি কি আমার দয়া ভালো আছে আপনাকে বলতে হবে যে আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় অতপর আপনার দোয়ায় ভালো আছে কথা খুব সাবধান আলহামদুলিল্লাহ আল্লাহর ইচ্ছায় এবং অতপর আপনার দোয়ায় ভালো আছে অতপর বলতে হবে অতপর এবং না অতপর বলছে মা কেমন আছে ভালো আছে ডাক্তার ভালো ছিল তাহলে মাকে বাঁচানো যেতো না বাস ঠিক হয়ে গেল বলছে নৌকাটা ডুবে যাচ্ছিল ছিল মাঝি ভালো ছিল না হলে নৌকা ডুবে যেত ড্রাইভারটা ভালো ছিল না হলে রাস্তা নির্বাত অ্যাক্সিডেন্ট হতো এইটা কথা আমরা চলতে ফিরতে স্বীকার করছি এই যে মেয়ে ছেলেটা বল তোমাকে সারা বাসবো না যদি একটা মেয়ের জন্য জীবন দিয়ে দেন তাহলে আল্লাহর জমিনে আপনি আল্লাহর জন্য কি করবেন এই যে ও অনেক গানও আছে দেখবেন অনেক গান গানের লিরিক্সগুলো ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে দেখবেন শিরকি কথা আছে খেল করে দেখবে ম্যাক্সিমাম গানের লিরিক্সের মধ্যে শিরকি কথা আছে আপনারা একটু খেয়াল করে দেখবেন অনেক গানের লিরিক্স আছে এগুলো কিন্তু শিরকি কথা আল্লাহ সর্বদ্রঘিতা হচ্ছে হচ্ছে কি না এই কথায় তিনটা ক্ষেত্র বললাম কথায় কাজে এবং চিন্তায় এই তিনটা ক্ষেত্রে মুসলিম সমাজের মধ্যে এখন শিরিক বিরাজ করছে এটা আমাদের উন্নতির সবচেয়ে বড় সমস্যা আল্লাহ পাক আমাদের সবাইকে শিরক মুক্ত আমল করার তৌফিক নিয়াত করুন সকলে বলে আমি তাহলে কি করতে হবে আমি কয়েকটা বই পড়ার পরামর্শ দিচ্ছি কিন্তু আপনার তা একটা বই আছে শিরিক সম্পর্কে অনেক বিস্তারিত আলোচনা করা হচ্ছে এটা পড়তে পারেন তারপরে কোরআন সুনার আলোকে ইসলামী আকিদ একটা বই আছে এটা পড়তে পারেন আকিদ আহ পড়তে পারেন আর শিরিক সম্পর্কে আরো অনেক বই পত্র বাজাতে বেরোবেন শিরিক কি ও কেন ইত্যাদি এই টাইপের এইগুলো পড়লে আপনি সিঁড়িকে ধারণা পাবেন ইনশা আল্লাহ আল্লাহ আকে সবাইকে শিরিক মুক্ত আমল করার তফ্রিকা রায় করুন সকলেই বলিয়া আমি আর একটা কথা বলি শিখ সম্পর্কে সেটা হলো আধুনিক সময়ে কিন্তু নতুন একটা শিখ চালু এটা শুনে রাখেন সেটা কি আল্লাহর যত হালাল আছে এগুলোকে মানুষ হারাম করছে দিন দিন আর হারাম হারামগুলোকে হালাল করছে দিন দিন এটা কিন্তু একটা শিল্পী আছে এটাও কিন্তু শিল্পী জানেন ইচ্ছা হতম তারা ধর্ম নেতা এবং সমাজ নেতাদেরকে রবের আসনে বসিয়েছিল এখন আরিফ জেহাদের তিনি বলছেন নদীল্লাহ আমরা তো আমাদের ধর্ম নেতা বা সামাজিক নেতাদের তো পূজা করি না তখন নবী তারা কি আল্লাহর হালালকে হারাম করে দেয় না তোমরা কি তা মেনে নাও না আবার তারা কি আল্লাহর হারাম যে হালাল করে ফেলে না তোমরা কি তা মেনে নাও না তখন তিনি বলছেন বেলায় আরো এটা তো আমরা করি তখন নবী সাল্লাহ বলছেন দিলকে আইদা আজের জন্য মেনেই তো ওদের আবাদত করা কেউ যদি আল্লাহর হালালকে হারাম করে আর আমরা তা মেনে নেই আমরা ওদের আবাদ কেউ যদি আল্লাহর হারামকে হালাল করে নেয় হালালকে হালাল হারাম করে নেয় আমরা তার কথা মেনে নেই তাহলে আমরা তাকে বাজা আল্লাহ আল্লাহকে আমাদেরকে এই ধরনের শরীর থেকে বাঁচাতে করে আর একটা সমস্যা বলে শেষ করছি উম্মার মানে দুর্দশার অন্যতম একটা কারণ সেটা হলো বেদান এটুক করে একটু বসেন দশ মিনিট সময় নেব এটা একটু ইম্পর্টেন্ট টপিক এটা একটু বুঝতে হবে খুব ইম্পর্টেন্ট এই কারণে উম্মার মধ্যে অনেক ফাসাদ সৃষ্টি হয়েছে ফেতনা সৃষ্টি হয়েছে এবং মানুষ নবীর শূন্য থেকে মুখ ফিরিয়ে এখন সব বেদাতি আমল করা শুরু করেছে আর এই বেদাত গুলোকে মানুষ সামাজিকতা বলে আছে আমাদের সামনে কোরআন এবং হাদিস নবী যেভাবে আমল করেছে আমরা সেভাবে আমল করি এর নাম শুনলাম যেভাবে করেছেন আমরা সেটা করি এর নাম মানে নবী তোমাদের মধ্যে আমার পরে যারা বেঁচে থাকবে তোমাদের মধ্যে যারা বেঁচে থাকবে আমার পর তারা দেখবে অনেক লাভ চলছে সমাজের মধ্যে তো আরেক খুব সুন্নতি বান্যীতি হলে না ওরা সেদিন তখন তোমাদের কাজ হবে আমার শূন্যতকে আঁকড়ে ধরে থাকা এবং আমার হেদায়ত প্রাপ্ত খোলা হয়ে রাশেদা সাহাব একরাম তাদের শূন্যতকে আঁকড়ে ধরে থাকা এই সূন্যতের বাইরে যে কোনো কাজ যে কোনো আকিদা যে কোনো মতবাদ এগুলো সবই বেদাত বলে গণ্য হবে আল্লাহবাকে আমাদেরকে বোঝাতে হবে যেমন থাকতে হবে শিরিক করা যাবে না ঠিক তেমনি সুন্নতে থাকতে হবে বেদাত করা যাবে না সুন্নত কেমন নবী আলাইহি ওয়াসাল্লাম ঘুমিয়েছেন যেভাবে সেইভাবে ঘুমাবো শূন্য নবীজি ঘুমিয়েছেন ঘুমানোর আগে অজু করেছেন ডান দিকে কাজ হয়েছেন আকবার নবী আমুত ওয়া আহিয়া বলেছেন সুরা মূর্তে আওয়াত করেছেন পড়লে আপনি করবেন আয়তাল কুর্সি পড়েছেন সুরা বাকারা শেষের তিনটা আয়াত করেছেন হ্যাঁ তেত্রিশবার সুফান করেছেন ঘুমিয়ে গেছে এখন যদি নবীর মতো ঘুমাই এই ঘুমটাও নেকির কাজ হবে ইচ্ছা এখন যদি ঘুমানোর নতুন কোন তরিকা আমি বের করি তাহলে নবীর সুন্নতের বাইরে বেড়াত হয়ে যাবে বেদাত শব্দ অর্থ হচ্ছে নতুন আবিষ্কার একটু মনোযোগ দেন প্লিজ একটু বসেন এইটুক শেষ করে দিচ্ছি বেদার শব্দের অর্থ হচ্ছে নতুন আবিষ্কার শূন্য মানে যেমন আদর্শ রীতি আল্লাহ পাকেও শূন্যত আছে নবী সাল্লাহ আলী ভাসাল্লামেরও শূন্যত আছে আমরা তার শূন্যত মেনে জীবন করবো ইনশাআল্লাহ আল্লাহ আল্লাহ পাকে অভিজ্ঞান করুন ঠিক তাওহিদের অভিদের বিপরীত যেমন থাকে সুন্নতের বিপরীত থাকে কি বেদা মানে নতুন আবিষ্কার এটাকে দুই ভাগে ভাগ করা যায় খেয়াল করি একটু আমাদের কয় ভাগে ভাগ করা যায় দুই ভাগ একটা হচ্ছে দুনিয়াবি ক্ষেত্রে নতুন আবিষ্কার একটা দিনের ক্ষেত্রে নতুন আবিষ্কার দুনিয়ামী ক্ষেত্রে মানে কি এই যে মোবাইল ফোন আপনার হাতে আছে এই মোবাইল ফোন লাইটিং করেছি নবীর যুগে এরকম লাইট ছিল মাইকে কথা বলছি নবীর যুগে মাইক ছিল এরোপ্লেন এয়ারক্রাফ্টের সফর করছি নবীর যুগে এয়ারক্রাফট ছিল খেয়াল করে দেখেন আমরা যখন বাহনে উঠছি আমরা বাহনে উঠে দোয়া পড়ছি আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার সুবহানাল্লাযী সফারলনা হাযান ওয়া মা কুননা লাহুম মুখরিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুন ক্বালিবুন এই দোয়া বললে গেছে না যায় নাই দোয়া বাকি বল্লেছে এই দোয়াটা Nabi sallallahu alaihi wasallam গাধার পিঠে উঠে করেছেন ঘোড়ার পিঠে উঠে করেছেন ওই সময় যার সমসাময়িক বাহনের পিঠে উঠে করেছেন আমরা এ যুগের সমস্যা আমি বাহনের পিঠে উঠে একই দোয়া পড়ছি দোয়া কি চেঞ্জ হয়েছে না বাহন চেঞ্জ হয়েছে এই যে বাহন যে পরিবর্তন হয়েছে এটা টেকনোলজি না প্রযুক্তি টেকনোলজি এটা হচ্ছে দুনিয়ার ক্ষেত্রে সম্পূর্ণ জায়স কথা বুঝতে পারছেন এটা সম্পূর্ণ জায়স যতক্ষণ পর্যন্ত না স্পষ্ট কোন দলিল পাওয়া যাচ্ছে এটার এগেন্স্টে যেটা হারাও স্পষ্ট দরিল না পাওয়া যাওয়া পর্যন্ত এটাকে আপনি বৈধ রাখতে পারেন এটা একটা আরটা বেদা আছে দিনের ক্ষেত্রে বেদার

একটা দুনিয়াবি ক্ষেত্রে যেমন বললাম যে এই যে প্রযুক্তিগত বেদাত যেগুলো হয়েছে এগুলো যায় যতক্ষণ পর্যন্ত না এগুলোর বিপরীতে কোন দলিল স্পষ্ট পাওয়া আছে ততক্ষণ পর্যন্ত

উদাহরণ দিলে এবার ঠেয়া হবে কয়েকটা ভাবে হতে পারে যেমন এক এক নাম্বার ধরন ধরন কেমন মনে করেন আপনি মনে করেন যে আপনি হালুয়া রুটির স্যামাই খাবেন খুব ভালো কথা হালুয়া রুটির স্যামাই খাওয়া কি যায় না যায় এটা খাওয়ারটা হালাল না হারাম হালাল আপনি আজ এখনো খেতে পারেন আপনি সকালেও খেতে পারেন আপনি দুপুরেও খেতে পারেন যখন ইচ্ছা তখন খেতে পারেন কিন্তু যদি আপনি কোন দিবসকে কেন্দ্র করে এরকম একটা সংস্কৃতি চালু করেন আজকে পনেরোই শাহবাস আমরা সবাই এখন হালুড় এই যে একটা দিনকে কেন্দ্র করে আপনি একটা নতুন কাজ শুরু করলেন এই কাজটাকে আমরা বিরাজ করে ফেলছি মনে করেন আপনি দরুদ পড়বেন গোপাল কথা দরুদ ভাবো জিনিস দরুদ পড়লেন নাকি হয় কিন্তু আপনি দরুদ বললে নাকি হয় রসুলের জীবনী চর্চা করলে নাকি হয় তাকে সালাম দিলে কি হয় সব ঠিক আছে কিন্তু এখন যদি আপনি নবীর জন্ম দিবসটাকে কেন্দ্র করে এই কাজগুলোকে ঘটা করে করার চেষ্টা করেন যেটা নবীজি করেন নাই সাহাবীরা করেন নাই এটা হল ধরনগত কথা বুঝতে পারছেন কিনা একটা হয় এটা কেমন আল্লাহ আমাদেরকে কোরবানি করতে বলেছেন চতুষ্প চতুষ্্যন্ত বুঝি চার পাওয়ার এখন ঘোরারও তো চার পাওয়া এখন যদি আমরা কুরবানি করতে গিয়ে এখন ঘোড়া কুরবানি করা শুরু করি বলেন কি বুঝলেন আচ্ছা করা মুরগি কোরবানি করা শুরু করে মোরক কুর্বানি করা শুরু করে মনে করলেন যে সমস্যা কি এটাও তো আল্লাহর সৃষ্টি হালাল তো মুরগি তো হালাল মোরগ তো হালাল গরু ছাগল বাদ দিয়ে মুরগি কোরবানি করলাম কি সমস্যা করতে পারবেন না কারণ আল্লাহ তার চতুষ্ পর্যন্ত কথা করাছে এটা যদি করেন জিনিসগত হয়ে যায় কথা বুঝতে পারছেন তিন নাম্বার একটা হচ্ছে যদি আমরা বলি আদাত বা সংখ্যাগত যেমন আল্লাহ পাক বলেছেন এশার নামাজ পড়তে চার রাকাত ফরজ নামাজ করে রাখা চার রাকাত কেউ যদি মনে করে এখন না নামাজ খুব ভালো গাছ নামাজ পড়লে নাকি হয় এর জায়গায় আমি পাঁচ রাকাত পড়ব কি হবে ফদরের নামাজ রাকাত ফরজ আর কেউ যদি মনে করে নামাজ তো খুব ভালো জিনিস ভালো কাজ বলে কি সমস্যা নামাজ তো পড়লে নাকি হয় রাকাত পড়লে নাকি হয় চার রাকাত পেলে আরো বেশি নাকি চার রাকাত পড়া শুরু করবে কি হবে গ্রহণযোগ্য না বাতিল এটাও লাভ তো এই যে কিছু মানুষ এখানে শেখ করছে তারপর কিছু মানুষ কি বলছে যে গ্রহ নক্ষত্র চন্দ্র সূর্য উপাসনা করা যায় করছে না মানুষ কিছু মানুষ কবর পূজা করছে কিনা করছে কিনা কিছু মানুষ মাজারের পূজা করছে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে নজর মানত করে কিনা কিছু মানুষ মৃত ব্যক্তির কাছে এই যে কুরবানি জবাই করে কিনা কিছু মানুষ এই যে জাদুবিদ্যুতের চর্চা করছে কিনা তারপর ওই যে ভাগ্য গণনা করছে কিনা রাশিফল দেখে কিছু মানুষ চিয়া পাখির মাধ্যমে ভাগ্য গণনা করছে কিনা প্রত্যেকটা রং না রং প্রথম শির হচ্ছে আকিদা বিশ্বাসের আল্লাহ ছাড়া কেউ সন্ধান দিতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে পরকালে বাঁচাবে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ আমাকে ভালো করতে পারে বিশ্বাস করলে শিখ খারাপ করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ ছাড়া কেউ উপকার অপকার করতে পারে বিশ্বাস করলে শিখ আল্লাহ থেকে সব হয় এই কনসেপ্টের বাইরে গেলেই শিখ হয়ে যাবে সবকিছু কার থেকে হয় তো এই যে একটা আকিদা আকিদার মধ্যে সিঁড়ি ঢুকেছে একটা সিঁড়ি ঢুকেছে আমলের মধ্যে আর সিরক ফিরে আমেল আমল গুলোর মধ্যে কিরকম এই যে আল্লাহবাদ দি অন্য কাউকে চেষ্টা করা আল্লাহবাদ অন্য কারো জন্য নজর গান করা আল্লাহবাদ অন্য কারো জন্য এই যে আপনি কোরবানি করছেন হ্যাঁ আল্লাহ ছাড়া অন্য কারো কাছে দোয়া করছেন সবই শিখুন এই যে আপনি হাতের মধ্যে একটা বালা পরে আসবেন বালাটা খুলতে বললে খোলেন কেন খোলেন না আপনি দারুণ এটা খুলে ফেললে আপনার কি হবে রোগ আর ভালো হবে না এই যে আকিদা সিরকি আঁকিদা যদি এই পড়েন এই আংটিটা পড়লে আমার রোগটা ভালো হবে খুললে আর রোগ ভালো হবে তারপরে বিয়ে হচ্ছে না তাবিজ করতেছে তাবিজ করলে বিয়ে হবে শিল্প হয়ে যাবে আবার